তো ঠান্ডা তো পড়ে গেছে, দুজন গাছ ঝুরতেছে, রস বার করবে।
তো পড়ে গেছে, এখন তো খেজুরের রস খাইতে পারিনি, তা আজকে চলে আসি গাছ জুড়তে। এখন আমি আর সঞ্জিত গাছ জুড়বো, তারপর এই গাছটা থেকে রস বার করবো।
রস খাওয়া হবে। চলো, খুব কষ্টের কাজ এই গাছটাই ঝোড়া, কিন্তু রস খাওয়ার সময় তো এক ঢোকে টুক করে খাওয়া হয়ে যায়, কিন্তু এখন হচ্ছে তত কষ্টের ফল। হুম,
তো এই যে এই যে খেজুরের ডাক এগুলো আছে, এগুলা সব এখন পরিষ্কার করতে হবে। তা আমি আর সঞ্জিত লাগিয়েছি এখন খেজুরের ডাইকে পরিষ্কার করতে। অর্ধেক প্রায় পরিষ্কার করা হয়ে গেছে, আর অর্ধেক করলে পরে হয়ে যাবে। আর প্রচুর শক্ত হয়ে গেলে, তাই দুজন মিলে করতেছে। আর এই ছানটা যা ধার, মানে টাচ দিলে পরে কাটে যাবে, কি সুন্দর কাটে একদম, মানে ব্লেডের থেকেও বেশি ধার এটা।
টাচ দেওয়া মাত্রই আর একটা বড় গাছ জোড়া হয়ে গেছে, ওই দেখা যাচ্ছে।
তো এই জায়গাটা দিয়ে কিন্তু রসটা আসছে, তাই এই জায়গাটা এখন পরিষ্কার করতেছি। গাছ জোড়া খুব কষ্টের কাজ,
বললাম তো যে রস খাওয়ার সময় তো টুক করে খাই নাই, গুড় খাওয়ার সময় খুব মজা করেও খাই, কিন্তু এই যে সব থেকে কষ্টের কাজ হচ্ছে গাছটা ধরা।
এই এই একবার ঝুড়ে দিতে পারলে তারপরে এখন চলতেই থাকবে।
একদম তিন মাস।
তো গাছ জোড়া কত কষ্টের কাজ, দুজন মিলে গাছ জুড়তেছি আজকে। একা একা করলে ওর হাত ব্যথা হয়ে যায় না ভাই?
হুম, এটাই তো খাটনির কাজ।
এরপরে আজকে এটা হয়ে গেল, মানে কমপ্লিট হয়ে গেল,
এখন চার পাঁচ দিন শুকাবে, আর একবার কাট দিলে পরেই তারপরে থেকে রস খাওয়া যাবে।
তারপর রস বেরোবে,
গাছটা শুকোতে দিতে হয়, এটা না শুকোলে রসটা আসবে না।
তাই না?
হুম,
তো সঞ্জিত কিন্তু যেমন মাছ ধরতে পারে, এখন গাছও ধরতে পারে। গাছ তো আমরা ঝুড়ছি তবু ঠিক আছে, তবু আজকে রাত্রেবেলা রস চুরি করে খাম।
হ্যাঁ,
রস চুরি করে খাওয়ার একটা মজাই আলাদা। আমাকে গাছে তো রস বাড়িতে এখন কদিন দেরি হবে।
এখন লোকের তাকাতে হবে।
হ্যাঁ,
এই তো এই তো শীতের দিনের এই যে রসের সেন্টটা বেরোচ্ছে, চরম জিভে জল আসছে।
হ্যাঁ হ্যাঁ, শীতের সকালে রস নিয়ে বসতে হবে দুই গডি,
তো কি আর শীতের এরকম
ঠান্ডায় কাঁপতে হবে আর রস খাইতে হবে, রস আর মুড়ি সেই টেস্ট।
তো মুড়ি
আহা হা। তো এই গাছটা প্রায় জোড়া কমপ্লিট হয়ে গেছে, এখন তিন চার দিন শুকা দিলেই হবে।
গাছ হ্যাঁ হয়ে গেছে।
কোন সাইডে দিবি ভাই এবছর?
এই সাইডে।
পিছন দিকে?
হুম,
গাছটা যদি ভেঙে পড়ে দেয়,
আরে না
বেশি উপরে হয়ে গেল না বান্দা, বেশি উপরে হয়ে যাচ্ছে না?
না না নামাবো,
এই
নরম হয়ে গেছে এগুলো,
ব্যথা লাগলো ভাই।
তো লাগবে না।
আমাদের গাছি ভাই এখনই পড়ে যাচ্ছিল গাছ থেকে।
এখন একটা বড় সড়ো দুর্ঘটনা হয়ে যেত রে।
তো গাছ কাটা আর রস বাই করা যে কি একটা কষ্টজনক কাজ।
তো এখনই কিন্তু লেবুর একটা বড় দুর্ঘটনা ঘটে যাচ্ছিল। এই যে গাছে যে দাঁড়াইছিল, মানে স্লিপ হয়ে গেল, তো পড়ে যাচ্ছিল লেবু। আর খেজুর গাছ জোড়া, খেজুর গাছ জোড়া কিন্তু বিশাল একটা কষ্টের কাজ। অনেকজন ভাবে যে খেজুর গুড়ের দাম এত বেশি, তিন চার মানে ভালো গুড় কিনতে গেলে অ্যাটলিস্ট সাড়ে তিনশো থেকে চারশো টাকার নিচে পাওয়া যাবে না। আর বাজারে যে সমস্ত গুড় একশো টাকা দেড়শো টাকা কেজি পাওয়া যায়, সেই সমস্ত গুড়ে কিন্তু গুড় নয়, ওগুলো হচ্ছে চিনি। মানে এক কারি রসে হয়তো দুই কিলো চিনি, দুই কিলো তিন কিলো চিনি দিয়ে দিল, তারপর গুড় বানালো। তো কষ্ট করলে পরে দাম তো নিতেই হবে, তাই আর কি ভালো গুড় খাইতে গেলে পরে বেশি টাকা খরচা করতে হবে। লেবু তো গাছ কাটতেছে, আর যদি কেউ ভালো গুড় নিতে চায় তাহলে পরে লেবুর হাতে যোগাযোগ করতে হবে। লেবু এক নম্বর গুড় দেবে একদম। তো এখনো গাছ জোড়া চলতেছে যে।
দেখুন বিকালবেলা কি নিয়ে এসেছি মাঠে, কিছু সবজি করব করে। এমনি সবজি করে ওগুলো তো বিক্রি করা হয়ে যায়, আর সবসময় খাওয়ার জন্য কিছু সবজি বুনবো এখান দিয়ে। পালং শাক, এটা ধনে, এটা মটরশুঁটি, আর এই যে ছাঁচি পেঁয়াজ, পেঁয়াজ কলি খাওয়ার জন্য, আর আছে মটর কলই। এই দেখুন ভিজিয়ে নিয়ে এসেছি। মটর কলই শাক হয়, ডালও হয়, এটাও বুনে দেবো, সবসময় খেতে পারবো ওই জন্য। আর মাঠে তো মটরশুঁটি লাগানো আছে, আর বাড়ির কাছেও কিছু করে রাখি, সবসময় তো মাঠে ছুটে যাওয়া হয় না, রান্না করতে বসলে তখন ছুটে নিয়ে যেতে পারবো, ওই জন্য অল্প করে করে কিছু বসিয়ে দিই, তাহলে রান্না করতে পারবো আর কাঁচা খাওয়া যাবে মটরশুঁটি। চলো গো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আর গ্রামে তো বিয়ে লেগেছে, ব্যায়াম পার্টি বাজনা বাজছে, শুনতেই পাচ্ছেন। এই সাইডে ধনেটা দাও, ওই সাইডে।
কোন সাইডে? ওই সাইডে।
ওইখানে কটা বাঁধাকপি লাগিয়েছি, কটা ওলকপি লাগিয়েছি।
তাহলে এখানে পালনটা দেবো, বুঝলা?
এবার সাইড দিয়ে সব আর সব সবজিগুলো করে নেবো।
এইখানে পালনটা দেবো, ওই সাইডে এই কলই কটা দিয়ে দেবো।
হ্যাঁ এখানে পালনটা দাও, আসুন দেখাই। পালং শাক ধনে কোথা দিয়ে দিচ্ছি, চলো।
এটা ছড়িয়ে দিই, ছড়িয়ে দিয়ে তারপর নাঙল টেনে দেবো, তাহলে হয়ে যাবে।
এই দেখুন ওইখানে বান্ধা, ওই সাইডে বাঁধাকপি আছে, এইটা ওলকপি আছে, এখানে ধনে শাক বুনছি, তার সাইডে আবার পালং শাক দেবো, তার সাইডে আবার মটর কলাই শাক আছে, আবার মটর মটরশুঁটিও আছে। ধনে পাতা আর মটরশুঁটি বোনা হয়ে গেছে, এবার সাঁচি পেঁয়াজগুলো লাগাই, তারপরে কলাই কটা বুনবো। এই দেখুন এই সাঁচি পেঁয়াজগুলো একটা একটা করে বসিয়ে দেবো আলুর ভেলি দিয়ে। এই সাইড দিয়ে আলু আছে, এই সামনে দিয়ে বসিয়ে দিই, তাহলে খাওয়ার কাজটা হয়ে যাবে বাড়িতে। পাতাগুলো তুলে তখন রান্না করতে পারবো। এই দেখুন আলু ফুটে বেরোচ্ছে আমাদের, দেখছেন?
হুম,
এই যে একটা বেরিয়েছে, এবার সব ফুটে ফুটে বেরোবে আলুগুলো।
সব বেরোবে। এই যে এখানে, এখানেও কল আছে, এখানে বেরিয়ে যাবে, খুঁজলেই পাওয়া যাবে। এই যে, এই যে, এই যে,
এই যে সব কল হয়ে যাচ্ছে,
এই যে, এই যে, দেখছে?
একটা ফুটে বেরিয়েছে, এই যে এটা কলেজের, এই দেখুন এই সব ফুটে বেরোচ্ছে।
আর এই যে কল হয়েছে, ওই দু একদিনের মধ্যে বেরিয়ে যাবে সব। এরকম বসিয়ে রাখলে একটু জল পেলেই জল দিয়ে দেবো, তখন দেখো ঠিলে বেরিয়ে যাবে সব, সুন্দর বেরিয়ে যাবে, একটাও বাদ যাবে না।
হ্যাঁ ভালোই বেরোচ্ছে দেখো, এই দেখো বেরিয়েছে।
হুম, সব কল মুখ এসে গেছে।
হুম
এখন যদি একটু জল দিয়ে দেওয়া হয় না, একবারে দুদিনের মধ্যে সব বেরিয়ে যাবে ঠিলে।
হুম।
না মটরশুঁটি না, এগুলো ইয়ে মটর কলই,
ও আর এইগুলো মটরশুঁটি নাকি? এই যে বুনছো, এই যে
ওইগুলো মটরশুঁটি দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ,
এগুলো মটরশুঁটি, আর এগুলো মটর কলাই, তাই তো?
হুম, ওই জন্য এইটুকু শাক খাওয়ার জন্য বুনে রাখলাম।
মটর কলাই মটরশুঁটিগুলো ঢাকবে না?
হ্যাঁ ঢাকবো, পায়ে করে ঢেকে দেবো।
হুম বেশ। আর ওইটা নাঙ্গল টানবা তো?
হ্যাঁ নাঙল তো টানতেই হবে।
এই যে আমরাও সিম ছিঁড়লাম,
ও আপনাদের সিম ছিঁড়ছেন?
হ্যাঁ
হ্যাঁ আমরাও সিম ছিঁড়লাম।
কতগুলো ছিঁড়লেন? এক ব্যাগ?
হবে মনে হয় কেজি কুড়ি মতো হয় নাকি আজকে।
তাই ভালো হয়েছে।
এই এতদিন গরম ছিল বলে সিমটা ঠিক মতো ধরে নাই, এখন এই যে ঠান্ডা পড়েছে এখন অল্প অল্প ধরছে।
আর সিম তো শীতেই ভালো হয়, তাই না?
হ্যাঁ সিমটা একটু শীত হলে পরেই ভালো হয়।
সিমগুলো ভালো আছে, সুন্দর আছে, বড় বড়। এগুলো কি সিম বলে দাদা?
এইটা যে কি সিম আমি নিজেও জানি না, তবে চ্যাপটা সিম একে বলে।
হুম তাই না?
হুম,
টাটকা সিম দিয়ে মাছের তরকারি রান্নলে ভালোই লাগে।
হ্যাঁ ভালো লাগে।
আচ্ছা, হ্যাঁ হয়ে গেল আজকের মতো, আজকের মতো শেষ, আবার অন্যদিন।
হয়ে গেছে তোলা? ও আচ্ছা, সবকিছু বোনা হয়ে গেছে, এবার বাড়ি চলে যায়। চলো গো।
চলো।
চলে গেছে, সব ব্যান্ড পার্টি বাজনা নিয়ে জল ভরতে বেরিয়েছে।
আর এদিকে বিকেলে কিন্তু চলে আসি, এখন জালের কাছে যাবো, জাল পাতা আছে।
নদীতে
এদিকে সঞ্জিত নৌকার জল ফেলাচ্ছে। জাল কোন সুতো আছে ভাই?
ওই উপরে আছে, তার তো একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে, মাছ একখানে কিন্তু ধরা আছে।
তাই নাকি? কই দেখি।
হ্যাঁ এই তো দেখো কত বড় মাছ।
এ ভাই কি বলিস, এ বিরাট বড় মাছ তো।
এই এ তো একটা, এ তো এ তো একটা, এরকম আর দুটো ছিল মানে বাড়িতে বাড়ি তিনটে।
দুটা তিনটা পড়ছে নাকি আজকে? বিরাট সাইজ তো ভাই মাছটা। এই যে জল ফল সব ভিজাই দিল রে ভাই। কই মাছ কই?
চরম টেম্পার হয়ে গেছে তো।
ও ভাই নদীর জ্যান্ত মাছ,
আর দু আর চার কিলো, চার চার কিলো আট কিলো মাছ বাড়িতে কাটা আছে।
তাই নাকি?
হ্যাঁ দুটো মারা গেছিল, কি করবো। আর এই একটা
তো সাইজ, ও মাছটার কি সাইজ রে ভাই, সেই সাইজ ভাই, ভাই সেই চরম চরম।
আর একদম চকচক রূপোর মতন চকচক করছে। চল চল জালটা দেখে আসি, দুই একটা হয়ে যায় তাহলে তো।
চল জালে কাছে যাই।
সারাদিন আজকে আলু লাগালাম, তার ভিতরে এই একটা দুপুর বেলায় তিনটে খুশির খবর পেয়েছিলাম।
হ্যাঁ
আহ আজ তো হয়ে যাবে।
তো আমরা চললাম এখন জালে গেছে। সকালে অলরেডি তিনটা মাছ পাইছি সঞ্জিত দুপুরে।
দাদা সকালে আসতে পারে না কাজের জন্য, তো তার জন্য দুটো মাছ মারা গেছে, তো আর একটা জ্যান্ত আছে, এটা দিয়ে একটা খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ একদম ভাই জমায় হবে,
জই আর শীতের ফুলকপি, আহ হ্যাঁ ফুলকপি দিয়ে।
তাই না? শীতের ফুলকপি না? তো দুই সাইডের জায়গাটা এত সুন্দর, এদিকে খাল ওইদিকে খাল, মানে দারুণ একটা জায়গা। এই বিকেলবেলা এই যে নৌকায় করে ঘুরতেছি এরকম একটা জায়গায় মনটা ভরে গেল ভাই। নদীটা এখান থেকে কি ভাঙা ভাঙছে রে ভাই,
হুম নদীতে আসলেই তো বুঝতে পারবি, না আসলে তো বোঝা যাবে না
এই জায়গাটা তো ভয়ঙ্কর হয়ে গেছে এই বছর বন্যায় না।
এই বছর।
তো আমরা একটা জালে কাছে চলে আসছি অলরেডি। হয়েছে নাকি ভাই?
হ্যাঁ তো
কই
এই যে একটা আর মাছ অনেকদিন হয়ে গেছে তো।
কবে লাগছে এটা? নদীতে আসারই সময় নেই ভাই। এটা পাঁচশো টাকা কিলো রে ভাই এই মাছটা।
হ্যাঁ মোটামুটি আটশো গ্রাম মাছ মাছটা ওয়েট আছে, তো মাছটা নষ্ট হয়ে গেছে, দুঃখিত, ফেলে দিতে হবে। আজকে দু আজকে দুই দুটো মাছ ফেলে দেওয়া হবে, তার মানে হাজার টাকা লস।
দেখি মাছ, হাজার টাকা না রে ভাই, আর বেশি।
হ্যাঁ এটাই তো যে চারশো টাকা দাম আছে।
সে তো ঠিকই, আর মাছের প্রচুর দাম। নিয়ে আয় মাছটা, দেখি কি অবস্থা। পচা গন্ধ হয়ে গেছে নাকি? তো সঞ্জিত এত জাল যে জালে আসার মতো টাইম নাই।
না
তো মাছটা একদম গন্ধ গেছে, ফেলাই দিল সঞ্জিত। আরেকটা
হ্যাঁ, এই ছোটো তালে একটা পাওয়া গেছে,
কই বাটা নাকি?
এই তো বাটা মাছ। হুম,
সলিড
এই বড় মাছ ধরে এখন এই ছোট মাছে কিছু মনে হয় না।
মনে হয় না। না
না,
এই যে বাটা একটা,
এটা হয়েছে কালীবোস, কালীবোসের বাচ্চা,
কালবাউস নাকি? একদম কালুয়া।
কালো অর্ডার।
এটা একটা কালবাউস, একদম কালো মাছ, আর একটা বাটা হয়েছে। কি মাছ ভাই, রিটা পড়ছে নাকি?
এটা আচ্ছা,
ও একদম বাচ্চা।
এইখানে এত জল, জাল তুলতে মোটামুটি মাজা কোমর ধরে গেল কোন অবস্থা।
হ্যাঁ ভাই, ওই যে বড় মাছটা আমরা দেখলাম, তারপরে ছোট মাছ গেলে কিছু,
হুম, ছোট ছোট এটা তো চা জল খাবারও না, আর কিছু জিলাপি জাল ফেললে পরে এই গাড়ি বড় বড় রিটে আসবে।
তাই না?
এটা তো চুনোপুটি,
তো মাছটা কিরকম কটকট কটকট করে ডাকতেছে,
এই জলের নিচে ডুব দিলে আর কোনো কিছু ছাড়াই এই হাত দিয়ে ধরা যায় মাছগুলো।
তাই না?
হ্যাঁ, কিছুই লাগে না। যেরকম গজার মাছ কিছু ধরতে লাগে না জাল ফাল, এইটাও সেম।
হ্যাঁ,
ছোট মাছ দাঁড়া, আবার আর একটা রিটে দাঁড়া, বড় রিটে ধরছি।
আবার একটা রিঠা,
এখন তো ছেলে পুলে পাঠাচ্ছিস, মা বাবাকে ধরবো দাঁড়া।
আরের বাচ্চা নাকি ভাই?
এটা খোকার, আর একটু যেন বেড়েই গেছিল।
তো এটা হচ্ছে আরের বাচ্চা, বড় আইডা রয়েছে জলে।